নমস্কার বন্ধুরা, আমি কেকা আহারে বাহারেতে আপনাদের সাথে আজকে শেয়ার করব জ্যান্ত ট্যাংরা মাছ দিয়ে সামান্য তেল মশলা দিয়ে একদম পাতলা একটা ট্যাংরা মাছের ঝোল। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ করে রাখলাম, পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। আর মাছের ঝোলটি অত্যন্ত সুস্বাদু হয়, ঠিক যেরকমভাবে আমি করেছি আপনিও যদি এরকম করেন তাহলে দেখবেন এটা অত্যন্ত সুস্বাদু একটা মাছ। মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো, সাদা জিরের গুঁড়ো আর একটু তেল, সর্ষের তেল হোক বা সাদা তেল যেটা আপনি পছন্দ করেন, আমি এখানে সাদা তেল দিয়েছি। একটা চাপড়া চিংড়িও ছিল সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কোনো মাছটাকে ভাজবো না, জ্যান্ত মাছ সামান্য তেল দিয়ে রান্নাটা করব। আর মশলা বলতে এখানে শুধু সামান্য সাদা জিরের গুঁড়ো আর তাড়াহুড়ো ছিল বলে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনি যদি চান এটাকে স্কিপ করে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে আমি হাতে যে মশলা লেগে রয়েছে সেটাও দিয়ে দিচ্ছি। আর জল দেওয়াতে মশলাগুলো একটু নরম হয়ে যাবে। আর কাঁচা মাছটাকে মাখিয়ে রাখছি, অন্ততপক্ষে 15 থেকে 20 মিনিটের জন্য মাখিয়ে রাখলেই হবে। আর এদিকে আমি আলুটাকে কেটে নিচ্ছি, এখানে একটু আলু দেব। আর কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, দেখেই বুঝতে পারছেন কত অল্প তেলে করছি, অল্প তেল মশলায় করব, ঝটপট হয়ে যাবে, খুব তাড়াতাড়ি একটা রান্না। আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর লম্বা লম্বা করে একটা গোটা আলু কেটে নিয়েছিলাম মাঝারি মাপের, সেই আলুটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভাজছি। আর দিয়ে দিচ্ছি 3-4 টুকরো বড়ি। একটু যখন আলুটা ভাজা হয়েছে তখনই আমি বড়িটা দিয়েছি। বড়িটা যদি আগে দিতাম তাহলে বড়িটা পুড়ে যেত পরে আলুটা দিলে। বা আপনি যদি আগে বড়িটাকে ভেজে তুলেও রাখতে পারেন, কিন্তু আমি আর কোনো তোলাতুলির ব্যাপারেতে যাব না, আমি একদম ডাইরেক্ট যা তেল দিয়ে মশলা দিয়ে একদম মাছটা নামাবো। এতে খুব তাড়াতাড়ি হয়েও যাবে। আর আলাদাভাবে আলু তুললে আবার বড়ি তুললে এতে তেলও বেশি লাগবে, ওই জন্য আমি তেল বেশি না দিয়েই করব। মাছের আলুটা মোটামুটি লালচে ভাজা হয়ে গেছে, আর বড়িগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। যেহেতু আলুটা রয়েছে স্টিমটা কম পেয়েছে, বড়িগুলো লালচে হয়ে রয়েছে। আর যদি ডাইরেক্ট পেতো তাহলে কিন্তু কালচে হয়ে যেত। যেই ভাজা হলো ম্যারিনেটেড মাছটা দিয়ে চতুর্দিকে কড়ার চতুর্দিকে আমি ছড়িয়ে সুন্দর করে এটা হতে দেব। এটাকে বেশি নাড়ানাড়ি করার কোনো রকম দরকার নেই, এটা নিজের থেকেই হতে হবে। মশলা ধোয়া জল আরও একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা কারা এরকমভাবে মাছ খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই মাছের ঝোলটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়, খুবই ভালো হয় খেতে। আরও কয়েকটা 4-5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, আর দিয়ে মশলাটাকে কষতে দিচ্ছি। বেশি নাড়ানাড়ি করছি না, আমি মাঝের সাথে একটু জাস্ট কড়াইয়ের মধ্যে যাতে লেগে না যায় সেজন্য একটু নাড়িয়ে দিচ্ছি।
Eyes. And I keep you in my heart. In my heart is where you are. I Still think of you, I want you coming back. Call me when you want, baby, I can.
দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে, তেলটা পুরো ভেসে উঠেছে। আর কত সুন্দর তেলটা ভেসে উঠেছে দেখুন, মনে হচ্ছে আমি অনেকটাই তেল দিয়েছি, কিন্তু আদপেই নয়, আমি খুবই সামান্য 4 চামচের মতন কি 4.5 চামচের মতন আমার তেল পড়েছে। আরও একটু মশলাটাকে যাতে কড়ার গায়ে লেগে রয়েছে সেটাতে একটু খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর পুরো ঝোলটা দেখুন শুকিয়েও গেছে। আর এই পর্যায়ে যখন ঝোলটা শুকিয়ে যাবে, মানে কষানো জলটা, তখন ঠান্ডা জল আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যে যতটুকু আপনার ঝোলের প্রয়োজন আপনি ঠিক ততটুকুই ঝোল দিয়ে দেবেন। আর দিয়ে আঁচটাকে সিম করে দেবেন। সিম করে ভালো করে ফুটে উঠলেই রেডি হয়ে যাবে কিন্তু ট্যাংরা মাছের ঝোল। গরম ভাতে দুপুরবেলা খাবার পাতে দুর্দান্ত। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নিলে এটার টেস্ট যতক্ষণ না খাবেন ততক্ষণ বুঝতে পারবেন না এটা কি পরিমাণে সুস্বাদু একটা পাতলা মাছের ঝোল। আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি নতুন বন্ধুরা, তাদেরকে অবশ্যই অনুরোধ করলাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন। ঝোলটা দেখুন কতটা পাতলা হয়েছে আর প্রচণ্ড প্রচণ্ড টেস্টি সুস্বাদু একটা ঝোল। নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল। ঠিক 5 মিনিট পর ঢাকনাটা খুলবো যখন, কি সুন্দর লাগছে দেখুন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।